চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো?
এ যেন চোখের পানিতে দিঘি হওয়ার গল্প, নির্মমতায় ঘেরা আয়নাঘরের কালো দিনরাত্রির কথা।
কত ছিঁড়া, আমি যে এখানে তালি তুলি লাগাইছি, আমি এগুলো সব লাগাইছি আমি।
জোর করে অবসরে পাঠানো হয় ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমীকে। Aynaghor থেকে মুক্তির পর জাতীয় প্রেস ক্লাবে প্রথম ভার্চুয়াল প্রেস কনফারেন্স। ১-২ মাস বা বছর নয়, ২৯১৭ দিন কবর সদৃশ আয়নাঘরে বন্দী ছিলেন।
ভারতের বিরুদ্ধে কথা বলব। 7ই ডিসেম্বর আমার তৃতীয় বাংলাদেশকে ফেরত করল।
নিজেই শোনালেন ইতিহাসের নিষ্ঠুরতাকে হার মানানো সেই পাণ্ডুলিপি।
আগের প্রশ্ন এই প্রশ্ন হলো এবার ভারতের বিরুদ্ধে ফেসবুক এত সোচ্চার কেন? তো আমি বললাম ভারতের বিরুদ্ধে ফেসবুকে সোচ্চার হওয়া যদি বেআইনি হয় তাহলে আপনারা আমাকে আটকে রেখেছেন কেন? বিচার বহির্ভূত আমাকে সে আইনে মামলা দিচ্ছেন না কেন? অধিকার কেড়ে নেওয়া আছে। আমি আল্লাহর আকাশ দেখিনি, বা সূর্য দেখিনি, চাঁদ দেখিনি, মেঘ দেখিনি, বৃষ্টি দেখিনি, রোদ দেখিনি, আমি আল্লাহর মাটি দেখিনি, গাছ দেখিনি। আমার রুমের দক্ষিণ দিকে দুটো ছোটো ভেন্টিলেটর ছিল, ওগুলো দিয়ে মাঝে মাঝে একটু আলো দেখা যেত। আমি মাঝে মাঝে ওই তাকিয়ে দেখতাম। তারা এটা সিসি ক্যামেরা দিয়ে খেয়াল করে ওটাও বন্ধ করে দিয়েছে। আমার বুক হাহাকার করতো, আমি আল্লাহর দুনিয়া দেখতে চাই। মাঝে মাঝে মনে হতো আমি বন্ধ করে তাহাজ্জুদ পড়ে যে আল্লাহ যারা তোমার দুনিয়া দেখা আমার জন্য বন্ধ করে দিয়েছে, তুমি তাদের দৃষ্টিশক্তি বন্ধ করে দাও, আর যেন কোনো মায়ের বুকে খালি না হয়, আমার লাশ যেন কুকুর বিড়াল না খায়। আল্লাহ আমার লাশটা অক্ষত অবস্থা আমার মাতৃ সন্তানদের কাছে পৌঁছে দিও। আমি তাহাজ্জুদের ফজরের নামাজ পড়ে দোয়া পড়ে
২০১৬ সালের ২২ আগস্ট রাজধানীর মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে তুলে গুম করা হয় আযমীকে। দীর্ঘ ৮ বছর পর ৭ আগস্ট মধ্যরাতে ফেরেন পরিবারের কাছে।
খেয়াল করে ওটাও বন্ধ করে দিয়েছে।
মাঝের বছরগুলোর বিভীষিকা বর্ণনা দিতে যেয়ে আবেগতাড়িত আযমী বলেন, হাজার হাজার বার তাকে পরানো হয়েছে হাতকড়া, বেঁধে রাখা হয়েছে চোখ, আর ছিল দুর্ব্যবহারের গ্লানি।
আমার বুক হাহাকার করতো, আমি আল্লাহর দুনিয়া দেখতে চাই। মাঝে মাঝে মনে হতো আমি বন্ধ করে তাহাজ্জুদ পড়ে আল্লাহ যারা তোমার দুনিয়া দেখা আমার জন্য বন্ধ করে দিয়েছে, তুমি তাদের দৃষ্টিশক্তি বন্ধ করে দাও।
শুনতে দেয়া হতো না আজান, সময় বোঝারও ছিল না উপায়।
বারবার দুর্ব্যবহার করছে, আমি তাকে বারবার পরিবর্তন করার কথা বলছি, তাকে পরিবর্তন করছে না। আমি সুপারভাইজারকে বললাম যে আপনারা যদি একে পরিবর্তন না করেন তাহলে আমার খাবার সময় যদি তার ডিউটি থাকে আমি খাদ্য বর্জন করবো। তখন সুপারভাইজার আমাকে হুমকি দিল, আপনি যদি খাদ্য বর্জন করেন তাহলে প্রতিবেলা খাবার সময় আমি তাকে ডিউটি দেবো। এবং সে সেটা বাস্তবায়ন করেছে। আমি 2 দিন শুধু মুড়ি পানি খেয়ে থেকেছি। তার নামাজের সময় বলেন, আমি বললাম আপনাকে মুসলমানের ছেলে নাকি? আমাকে নামাজের সময় বলেন, আমি তাহাজ্জুদ পড়ে বসে আছি, ফজর নামাজ পড়বো, কিন্তু নামাজের সময় বলে না। আমি জোহরের নামাজের টাইম জানতে চাচ্ছি যে জোহরের নামাজের ওয়াক্ত হলে নামাজটা পড়ে একটু শুভ, তারা নামাজের টাইম পড়ে না।
ভারত বিরোধী পোস্ট দেয়ায় তাকে গুম করা হয়েছিল বলে জানান আবদুল্লাহিল আমান আযমী।
ফিরে এসে আরো তারা যন্ত্রণা সেটা হলো তারা আমার স্ত্রীর সাথে চরম দুর্ব্যবহার করেছে, তাকেও তারা উঠিয়ে নিয়ে যেতে চেয়েছে।
সেনাবাহিনী থেকে অন্যায়ভাবে তাকে অবসরে পাঠানোর বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
প্রজ্ঞাপনে এক লাইনের চিঠিতে আমাকে বরখাস্ত করা হয়েছে।
কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
ক্ষমতার লোভ নেই, মোহ নেই। উনি বহুবার পাকিস্তান আমলে দুইবার।